আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আপনাদের ক্রিকফিল্ডের পর্দায়। আজকে বাংলাদেশ কি খেললো, খেলাটা দেখছেন? না ব্যাটিং না বোলিং, কোনো দিকেই নেই। ব্যাট করতে নেমেছে, ভুল ডিসিশন, ভুল শট। ইন্ডিয়ার বলারে যতটা না কৃতিত্ব, তার চাইতে বেশি কৃতিত্ব আমাদের ব্যাটিংদের উইকেট যাওয়ার পেছনে। এটা ভাবছেন আপনারা? এটা কি কোনো খেলার ইম্প্যাক্ট, ইন্টেন্ট? কোন তত্ত্বে খেলে বাংলাদেশ, কিভাবে খেলে? বাংলাদেশের খেলা শুধু আমাদের হতাশ করে। আজকে যে ইন্ডিয়ার সাথে খেললো, ইন্ডিয়ার সাথে কি এরা ডমিনেট করতে পারছে? মানে কি বলবো, খেলায় এইভাবে খেললে তো খেলার কোনো দরকার নেই। কারণ আমরা 16 কোটি মানুষ তাদের দিকে তাকিয়ে থাকি যে আমরা জিতব, কিন্তু বাংলাদেশের খেলা তো আমাদের হতাশ করে। এভাবে খেলার তো কোনো প্রয়োজন নেই। এভাবে খেলার চেয়ে খেলা বাদ দেন, খেলা বাদ দিয়ে আপনারা আস্তে করে ফুটবল খেলাও তো নাই, কি বলবো, আপনারা কোনো খেলাধুলাই করেন না, আপনারা শুধু রাজনীতি করেন। এখন রাজনীতির মার্কেট ভালো, এখন রাজনীতি করেন এবং ক্রিকেট খেলাটা ভাই বাদ দেন। ক্রিকেট খেলাটা বাংলাদেশের দ্বারাই অন্তত হবে না। এটা আর কি বলার আছে, হতাশ, আমরা সকলেই হতাশ। বাংলাদেশের 16 কোটি মানুষ হতাশ হয়ে যাচ্ছে।